দিনের বিছানা মানে গোছাতেই কতটা সময় লেগে যায়। গরমের দিনে বিছানা গোছাতে কিন্তু এতটা সময় একদমই লাগে না।
আর কি বলবো, প্রত্যেকবার ঢাকা গোছাতে গোছাতে আমার এগুলো ব্যথা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ব্যথা হয়ে যায়, মানে দুই হাতের ইয়েতে ব্যথা হয়ে যায়, কাঁধে। কি মানে ও বলে তো যে প্রত্যেকবার শীতে আমার এগুলো ভারী তো, মানে যেমন হচ্ছে কাঁথা ভারী, ব্ল্যাঙ্কেটটা হালকা আছে, কম্বলটা মোটা কম্বল, হ্যাঁ বিরক্ত সত্যিই তাই।
হুম হুম। তাও এত কিছু ভাঁজ করা বিরক্ত হয়ে যায়।
বোনের ইয়ে দেখলে না আমারও খারাপ লাগে, মাও ব্যস্ত থাকে। আর আমাদের দুইজনের দুটা ঢাকনা, মানে ওর একটা আলাদা ঢাকনা, আমার একটা আলাদা ঢাকনা,
একটা ঢাকা না কি হলে এক কাত হয়ে যায়, এক ঢাকা উঠলা হয়ে যায়।
উঠে উঠে যায়, মানে অসুবিধে হয়। সেই জন্য আলাদা আলাদা ঢাকা নেওয়া হয়, ওই জন্য ঢাকনাও বেশি। আর এদিকে ভালো হয়, মানে কি ওরও অসুবিধা হয় না, আমারও অসুবিধা হয় না।
আগে তো আমাকে লেপ ছিল না, এখন আর লেপ আর ব্যবহার করি না।
না না ভারী খুব, ও পারে না, তো সেই জন্য যে অনেক কষ্ট করে গেল বছরে যে, গেল বছর না তার আগের বছর এই লাল ব্ল্যাঙ্কেটটা নেওয়া হয়েছিল, মাই মানে এনে দিয়েছিল যে বোনের ভাঁজ করতে অসুবিধা হয়, মানে গায়ে নিতে অসুবিধা হয়।
এই এইটা নেওয়া হয়েছিল।
তো দেখো এই এই চাদর দিয়ে এটা ঢেকে রেখে দেয়। আর এই বালিশ আমি শোবো, তো সেই জন্য এটা এখানে রেখেছে। বিছানা গোছানো কমপ্লিট, দেখেছো বিছানাটা গোছানো কমপ্লিট। এই বিছানা গোছাতে আধা ঘন্টার উপরে লেগে যায়, তাই না বোন? আর জানালাটা খোলা হয় না, এই যে দেখো জানালাটা খোলা হয় না, মানে যবে থেকে ঠান্ডা পড়েছে তবে থেকে জানালা খোলা একদমই আর হয় না, মানে সব সময় খুললে না একটা হাওয়া আসে, ওই জন্য আর খোলাই হয় না।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে দশটা তিন। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা বোনের বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আমার ব্রাশ করা কমপ্লিট হয়েছে, এখনও খাওয়া হয়নি, খাবো। আজকে মায়ের নিমন্ত্রণ আছে, তো ভোগের বাড়িতে নিমন্ত্রণ। আর আমার সকালবেলা খাওয়ার আগেই আজকে একটা পার্সেল এসে গেছে। তো কি পার্সেল?
ঘুম থেকে উঠেই।
হ্যাঁ, ঘুম থেকে উঠেই মানে পার্সেল এসে গেছে। কি পার্সেল সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর রান্না বান্না এখনও বসেনি, আজকে যেহেতু বোন বাড়িতে আছে সেজন্য রান্নাটা একটু মানে এখনই বসবে, একটু পরে আর কি খাওয়া দাওয়াটা করে নিব, তারপরে রান্না করবে। তারপরে মায়ের আবার হচ্ছে আজকে ভোগের নিমন্ত্রণ আছে, তারপরে বোনের আজকে সব কিছু গোছানোর আছে, মানে কি কি গোছাচ্ছে না গোছাচ্ছে, কি করছে না করছে, সারাদিন সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বোন স্নানে গেছে, মা রান্নাঘরে রান্না করছে, মানে সব কিছু বানিয়ে নিয়ে তারপরে রান্না করবে। আর এদিকে হচ্ছে দেখো লাঠিটা ওই যে ওখানে আছে, লাঠিটাকে কিভাবে নিয়ে আসবো ওটা তোমাদের সাথে আজকে মানে তোমাদেরকে দেখাবো। এদিকে লাঠিটা নিয়ে আসার কারণটা হচ্ছে সুইচগুলো দেওয়া আছে, তো সুইচটা বন্ধ করতে হবে, তো সেই জন্য আমি লাঠিটা নিয়ে আসবো, কারণ মাও এখন আসতে পারবে না, বোনও স্নানে গেছে, তো সেই জন্য লাঠিটা বোনই মানে আমার এখানেই রেখে যায়, মানে এই জলের বোতলের পাশেই রেখে যায়, আজকে ভুলে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই যে আমি লাঠিটা কিভাবে নিয়ে আসি।
অনেক সময় না মনটা এত মানে খারাপ লাগে যে তাড়াহুড়ো করে কিছু করতে পারি না। এই যে দেখো স্ট্যান্ডটা আমি বড় করে নিয়েছি, হাতের কাছে দরকারি জিনিস লাগলে মাকে না হলে বোনকে বলতে হয়, নিজে নিজে করতে পারলে কত একটা মনেও শান্তি লাগতো। কারণ কি বলো তো, আমার মনে হয় যে নিজের কাজ নিজে করা, তার থেকে শান্তি কিছুতেই নেই। কিন্তু তবু কিছু করারও নেই, এটা ভাগ্য, ভাগ্যকে মেনে নিতেই হবে। তো যাই হোক, এই যে দেখো লাঠি আমি টেনে নিলাম এই স্ট্যান্ড দিয়ে, এখন এটা আমার হাতে নিতে হবে। সেখানেও ধরো চট করে পারি না, কারণ হাত এইভাবে ভাঁজ করে লাঠিটা নিতে অনেকটা কষ্ট হয়। তো এইদিকে লাইটগুলো বন্ধ না করলেও হবে না, মা রান্নাঘরে বারবার উঠবে বসবে, সেখানেও অসুবিধে। তো যাই হোক, এগুলো নিয়েই সারাদিন আমাদের চলা। তো এই যে আমি এখন লাঠিটা দিয়ে সুইচটা বন্ধ করে দেবো। এই লাঠিটা না আমার অনেক কাজে হেল্প হয়, যেমন মশারি খোলাতে, যেমন সুইচ দিতে, অফ করতে, এটা কত সুবিধা হয় আর কি।
মানে স্নান হয়ে গেছে। আর আমাদের না কার্পেটটা পুরো ঘরে কেন পাতি না, এই যে স্নান করে আমি যখন বেরোই গাড়িতে তখন পুরো টপ টপ করে জল পড়ে, সেই জন্য না পুরো মেঝেতে আমরা পেতে রাখতে পারি না। বোন যখন স্নান করে বেরোয় তখন দেখো এই যে এইভাবে পেতে নিয়ে ও মানে সব জামা কাপড়গুলো পরলো, সোয়েটার পরলো, মুখে ক্রিম দিল, সব কিছু আর কি করলো। তো ওর স্নান হয়ে গেছে, ও এখন যাবে ঠাকুর ঘরে, আর রান্নাঘরে যাবে না, ঠাকুর ঘরে কাজ আছে।
এদিকে বোন কার্পেটটা ভাঁজ করে রেখে দেবে, এটা শীতের জন্য খুবই সুবিধা হয়েছে বোনের, এই যে ঠান্ডা সানে বসে বসে কাজ করা। তো যাই হোক, ও ভাঁজ করে রেখে দিল। এখন এই যে বসে বসে ও হচ্ছে যাচ্ছে, রান্নাঘরে সেরকম কাজ নেই। আর আজকে এবার শীতে বেগুন পোড়ানো হয়েছে, মানে খাওয়াই হয়নি জানো তো। আর আজকে হচ্ছে বারের দিন, মানে শনিবার আছে, সেই জন্যই দিয়েছে। আর এদিকে হচ্ছে সবজি বসিয়ে দিয়েছে, আর ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো ডাল যে ইয়ে করে সেটা তো নেই, এই হাতা দিয়েই এইভাবে একটু করে নেয়, কারণ কুকারে ডাল তো সেদ্ধ হয়েই যায়। আগে যখন হাঁড়িতে ডাল সেদ্ধ দিই, মানে ডাল সেদ্ধ করা হতো, তখন ডাল গোটা গোটা থাকতো, কিন্তু কুকারে ওরকম গোটা থাকে না। তো যাই হোক, এদিকে সবজি করে নিচ্ছে, সিম, আলু, গাজর, তারপরে হচ্ছে লাউ শাকের ডোগা করা রেখে দিয়েছিলো, একদিনকে লাউ শাক করলো।
স্নান করা হয়ে গেছে, একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, তোমাদের রান্নাটা ফাইনালটা দেখাতে পারিনি, তো খেতেও বসে পড়ে গেছি, কারণ মা হচ্ছে যাবে ভোগের বাড়িতে, নিমন্ত্রণ আছে, তো তবু মানে বেলা হয়েই গেছে। কারণ কি বলতো, আমাকে স্নান করিয়ে আমি তার নিজে নিজে কিছু করতে পারি না। তো চলো তোমাদের একবারে রান্নাটা একটু দেখিয়ে নিই, মানে খাবার খেতে নিয়ে বসে পড়েছি। এইখানে হচ্ছে লাইটটা জ্বালিয়ে দাও, এখানে হচ্ছে সবজি করেছে,
ডাঁটা, লাউ ডোগার ডাঁটা, আলু, সিম সব কিছু দিয়ে সবজি করেছে, বেগুন পোড়া যেটা এবারে মানে শীতে প্রথমবার করলো, আর ডাল আর হচ্ছে অন্ন।
খাওয়া দাওয়া করে একটু রোদে যেতে হবে, প্রচণ্ড ঠান্ডা লাগছে জানো তো। তো এই যে খাবার খেয়ে নিই, আর আজকে এটা পরেছি। তো রোদ্রেও চলে এসেছি, রোদ্রে এসে বসে আছি। সাজুগুজু করার সময় পাইনি কারণ প্রচণ্ড গা কাঁপছিল। তো ভাবলাম একটু রোদে গিয়ে বসি। আর একটা কাকিমার সাথে কথা বলছিলাম ওই জল নিয়ে, জল টেনে আগে বাবা আনতো, সাইকেলে করে আনতে গিয়ে পড়ে গেছিলো। তো অনেক কষ্ট করে জলের এই যে ইয়েটা করা মানে বসানো হয়েছে, সেই জন্য অন্তত জল টানা মানে টানতে হয় না। তো যেহেতু মায়েরও পায়ে ব্যথা, বাবাও দোকান থেকে এসে সেই কল অনেক দূর থেকে জল এনে মানে খাওয়া আমাদের দিক দিয়ে তো অসুবিধেই। তো সেগুলো নিয়েই একটু গল্প করছিলাম। তো চলো এদিকে বাড়ি চলে এসেছি। আর হচ্ছে কি এসেছে চলো এ দেখা যাক। এত বড় বক্সে খাবার নিয়ে আর চিন্তা করতে হবে না, মানে খাবার গরম, এই ঠান্ডার দিনে গরম করা বারবার করে এটা নিয়ে আর চিন্তা করতে হবে না, সেটার জন্য এই জিনিসটা এসেছে। তো তোমাদের বলছি, তো প্যাকেটটা খোলা হোক, এত বড় বক্স কি ভালো লাগছে তাই না দেখতে। এটা একটা বন্ধু পাঠিয়েছে আমাদের জন্য, আমাদের কথা ভেবে। তো যাই হোক, তোমরা এত ভালোবাসো, তোমরা সত্যি এতটা ভালো, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি তোমরা সবসময় ভালো থাকো, আনন্দে থাকো, খুশিতে থাকো, আর আমাদের পাশে থেকো, এইটুকুনি শুধু চাই। কারণ আমি তো তোমাদের কিছু দিতে পারি না। তো যাই হোক, ভীষণ ভালো লাগে। আর এই যে বোনকে বললাম, বোন কিছু নিবি, মানে প্যাকেটটা খোলার জন্য, বলছে না দিদি ভাই লাগবে না। তো এই যে দেখো যেটা আমাদের ছিল না, হটপট। তো এই চলো কটা এসেছে দেখা যাক, দুটো বের করলো। আর হচ্ছে এইভাবে দেখো কত সুন্দর করে দিয়েছে। তো এই যে দেখো তিনটে, মানে তিনটে তিন রকম আর কি, বড় একটু মিডিয়াম আর একটা ছোট। তো তিনটে এসেছে। খাবার রাখলে নাকি খাবার গরম থাকবে, সেটাও শুনেছি আমি। তো আমাদের এটা ছিল না, তো বারবার করে খাবার গরম করা। তো যাই হোক, আমাদের সকালে রান্না হয়, এর মধ্যে রাখলে নিশ্চয়ই হয়তো খাবার গরম থাকবে। তো কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো ভীষণ সুন্দর, তোমাদের দেখাচ্ছে বোন। এত বড় বক্স তো আমি খুলতে পারবো না, সেই জন্য বোনকে বললাম বোন তুই দেখা। তো
এই যে দেখো, এটা হচ্ছে সব থেকে ছোট। তো বেশ ভালো হলো, বোন মানে কাজের জায়গাতে একটু খাবারও নিয়ে যেতে পারবে ছোটোটা ছোটোটাতে করে। তো কেমন লাগছে কালার? বোন আজকে কতদিন পর জানালা খোলা হয়েছে না?
হুম।
আজকে অনেকদিন পর জানালা খোলা হয়েছে। এই যে দেখো, এখানে যে একটা আম গাছ ছিল না, ছোট ছোট আম ধরতো, সেই গাছটা কেটে দেওয়া হয়েছে।
গরমের সময় না জানালা খোলা আছে, শীতের সময় আসে না।
হ্যাঁ আসে না, সত্যিই তাই, তখন আসে, হ্যাঁ তখন আসে না।
মানে গরমের সময় রোদের দরকার নেই তখন আসে, শীতের সময় রোদের দরকার তখন আসে।
এই যে দেখো, এখন শীতের সময় দেখো বিছানা তো রোদ্রুই আসে না।
হুম। গরমের সময় জানলা খোলা রাখাই যায় না, এত রৌদ্র।
হ্যাঁ আর দেখেছো কত আওয়াজ, এই আওয়াজের জন্য না ভালো লাগে না। হুম, বাইক, হ্যাঁ সব কিছু এদিক দিয়ে।
সব টোটো তারপরে স্কুটি সব দিক দিয়ে যায়।
তো যাই হোক, দেখো একদমই রৌদ্র আসে না, অল্প একটু। আর গরমের দিনে পুরো বিছানা ভরে যায়, যখন দরকারই নেই রৌদ্রুর কোনো আমাদের। মাত্র আর একটা পার্সেল এলো, তো এই যে আমার বোন সেটাকে এখন আনবক্সিং করবে। তো হ্যাঁ দেখা যাক কি এসছে, মানে আমাদের ধারণা যেটা সেটা দেখি, হ্যাঁ দেখলে বোঝা যাবে।
দেখা যাক কি এসছে, আমি জানি না কি এসছে আদৌ। দেখি,
দেখা যাক।
অনেক অনেক স্লিটেপ লাগানো।
হ্যাঁ একটা কিছু নে নাই,
হুম, হাত দিয়ে খোলা যাবে।
এই যে তোমাদের সামনেই খুলছি, ঠিক আছে।
তোমরা গেস করো তো কি হতে পারে।
হ্যাঁ তোমরা গেস করো কি হতে পারে।
হুম, যেটা আইডিয়া করতাম সেটাই।
কি সাজি?
হুম। One two three
Two three four
four start.
start. দেখো কি সুপার সাজিটা, সেই সুন্দর গো। এই যে দেখো দেখো দেখো, এটা গোপুর জন্য, মানে সকালে এসছে আমাদের জিনিস, আর এটা হচ্ছে গোপুর জন্য।
এটা গোপুর জন্য
এই যে দেখছো কত সুন্দর সাজিটা, লাইফের ফার্স্ট টাইম আমরা এত সুন্দর সাজি দেখলাম, তাই না বোন?
ফুলের সাজি। হুম
খুবই সুন্দর, দারুণ দারুণ,
হুম। তোমাদের কেমন লাগলো জানিও।
জানিও। এখন পার্সেল দেখা হলো, এখন এই যে দেখো ওষুধ, আজকে ওষুধ নিয়ে আসা হয়েছে।
ওষুধগুলো দেখলাম যে কোনটা ঠিকঠাক আছে না।
হ্যাঁ আস একটু ইয়ে করে দেখা, এই যে দেখো এ এতগুলো ওষুধ আমাদের এই মুহূর্তে নিয়ে মানে এনেছে অনেকক্ষণই,
অনেক সময় ওষুধ দোকান থেকে কিছু কিছু ওষুধ ভুল দিয়ে দেয়।
ভুল মানে দিয়ে দেয়, তো সেটা বোন আবার দেখলো ঠিকঠাক দিয়েছে কি না। এই আমরা মানে কি বলতো, ওষুধ আমাদের লাগবেই, একটু খাওয়া কম হোক তবুও এই ওষুধ ছাড়া আমাদের চলবে না। তো এই যেগুলো আবার বোন ঠিকঠাক করে রেখে দেবে, ভাগ ভাগ করে, মানে এই ঘরে থাকবে ওই ঘরে, মানে সব কিছু গুছিয়ে রাখবে, তাই না বোন? আর এই যে এই ক্যারি ব্যাগের মধ্যে নিয়ে এসেছে ওষুধগুলো গুছিয়ে রেখে এদিকে দেখো মা চলে এসেছে। মা গেছিলো ভোগের বাড়িতে, ভোগের বাড়ি গিয়ে মা এসে আমাদের সাথে একটু গল্প করছিল। তো যাই হোক, এখন হচ্ছে একটু রেস্ট নেওয়া হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা হচ্ছে বসেছি অনেকক্ষণই, মা আসলো, তারপরে শুয়েছিলাম, আর কোনো ভিডিও করিনি। শুয়ে মানে থেকে উঠে হচ্ছে সন্ধ্যাবাতি দিল, তো বাইরে গিয়ে ঠাকুর প্রণাম সেরে এসে ঘরে চলে এসেছি। আজকে জানো তো যা বাইরে ঠান্ডা, মানে এটা পরেছি দুপুর থেকে বেশ ঠান্ডা কমই লাগলো, কোনো অসুবিধে নেই। তো এখন আবার একটু মানে উঠোনে গেছিলাম, তো সেই জন্য হচ্ছে ঠান্ডা লাগছে। আর আজকে না আমি ভীষণ খুশি, আজকে একসাথে মানে দুটো পার্সেল এসছে, এই যেটা আমার ছিল না। সত্যি কথা কি বলো তো, আমাদের সংসারে কিন্তু অনেক কিছুই মানে ছিল না, যেটা তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে যেগুলো নিত্য প্রয়োজনীয় সেগুলো কিন্তু টুকটুক টুকটুক করে তোমাদের ভালোবাসা আশীর্বাদে কিন্তু সেটা হয়েছে। তো এই যে মানে হটপট, হটপটটা সত্যি আমাদের ছিল না, এই গরমে এই জিনিসটা খুবই প্রয়োজনীয়, কারণ রান্নাবান্না আমাদের সকাল সকালই হয়। কারণ দেখো যেহেতু মায়ের সংসারে অনেক কাজ, এই যে দেখো না আজকেই তো মা হচ্ছে দুপুরবেলা নিমন্ত্রণ মানে ভোগের বাড়ি জেঠুটা যে এসেছিলো আর একদিনকা ভোগ ছিল, তো সেটা নিমন্ত্রণ করেছিল, তো সেই জন্য মা গিয়েছিল। এখনও বাসন মাজাই হয়নি জানো তো, বাসন পড়েই আছে, কে মাজবে, আমি তো পারবোই না। আর বোনও ঠান্ডা জলে হাত দিলে বোনেরও মানে প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। আর এমনই কপাল যে এক্সট্রা একটা বাসন মাজার কাউকে রাখবো, কোনো লোক রাখবো, মাস গেলে তাকে মানে টাকা কেমন করে দিব সেই চিন্তাতে কোনো লোক রাখতে পারি না, না হলে তো রাখলে রাখাই যায়। কিন্তু ওই যে আমাদের কত ঔষধ লাগে দেখলেই তখন দুপুরবেলা এরকম আমাদের দু চার দিন পর পরই আমাদের ঔষধ লাগে, সেটা হয়তো তোমাদের রোজ রোজ দেখানো হয় না, সেই জন্য অনেকে বোঝো আবার অনেকে বোঝো না, কিন্তু বেশিরভাগই তোমরা বোঝো যে আমাদের সংসারের খরচাটা কেমন আর কি। তো সেই জন্য এই যে এখন মানে এত রাত্রে মানে ঠান্ডা পড়ে গেছে, ঠাকুর ঘরের কাজ সেরে এসে এখন মাকে বাসনগুলো মাজতে হবে। কারণ কি বলতো, ভোগের বাড়িতে যাওয়াটা হচ্ছে শুধু মানে সেবার জন্য না, একটু গিয়ে যদি মানে কীর্তন না শোনা যায়, ভোগ দর্শন না করা যায়, তাহলে কিন্তু একদমই খারাপ লাগে। তাও তো মা আমাকে স্নান করিয়ে, মানে আমাকে তো সকাল সকাল মা বললো যে স্নানটা করে নাও, কারণ শীতের দিনে যদি আসতে বেলা চলে যায় তাহলে স্নান করতে করতে, তাও তো মায়ের আস্তে আস্তে আড়াইটা পার হয়ে গেছে। তো এসে মাকে বললাম থাক এখন বাসন, কারণ একটু তো রেস্টও নিতে হবে তাই না। তো সেই জন্য একটু মাকে বললাম তুমি একটু বসে রেস্ট নাও, পরে বাসন মেজো। তারপরে গাছে জল দেওয়া থাকে, গাছে জল না দিলে তারাই বা আমাদের সুন্দর সুন্দর ফুল কিভাবে দেবে। তো সেই জন্য সন্ধ্যা লেগে গেল গাছে জল দিয়ে আস্তে আস্তে। তো মা ভাবলো যে তাহলে সন্ধ্যাবাতি দিয়ে পুজোটাই সেরে নিই, বাসন পরে মাজলেও চলবে। কিন্তু এখন আমার মনটা এত খারাপ লাগছে যে এত ঠান্ডা, জলগুলো না একদম বরফের মতো, মা কী করে বাসনগুলো মাজবে।
তো এই হচ্ছে অসুবিধে। আজকে দুটো বোন যদি ভালো হতাম তাহলে মায়ের হাতে এই যে মা মানে নিমন্ত্রণ বাড়ি গেছে, আমরা মায়ের মেজে ঘষে সব কিছু উপরে দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখতাম, মায়ের কোনো কাজই থাকতো না। কিন্তু ভাগ্যে শান্তি না থাকলে আর কি করে হবে, আমাদের ভাগ্যেই শান্তি নেই।
আমাকে বিছানাতে উঠিয়ে দিল। তো আমার সাজুগুজু কমপ্লিট। এই যে দেখো, আর এই যে এখানে সাজের বক্সগুলো দিয়েছে, সাজুগুজু করে সব ঠিকঠাক করে রেখেছি। আর এখন করতে হবে এই কাজটা, মানে পায়ের কাজ। পায়ের কাজটা করলে আমার হচ্ছে এই যে এটা করলেই আমার কাজ কমপ্লিট। তাও মনে হবে মায়ের ওদিকে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এখন চা বসাবে, মানে সন্ধ্যা থেকে অনেক কাজ। এখানে বোন বসে আছে। আর হচ্ছে সাজুগুজু করলে না আমার নিজের কাছে নিজে ভালো লাগে, না সাজলে মনে হয় কি আমার নিজেরও ভালো লাগে না, আর কি বলবো মুখটা কেমন যেন একটা লাগে। তো একটু লিপ বাম দিয়েছি, কারণ ঠোঁটটা না কয়েকদিন থেকে দেখছি খুব একটু মানে যেহেতু শীতকাল পড়েছে একদম মানে ফেটে যাচ্ছে। যাই হোক, মানে চা নিয়ে আসুক, ঠিক আছে। সন্ধ্যাবেলা টিফিন করে নিলাম, আজকে চা মুড়ি খেলাম। আর খাবারের জন্য আর ভাবতে হবে না। এই কথাটা কেন বলছি বলো তো? এই কথাটা বলার কারণটাই হচ্ছে খাবার গরম করে করে খেতে হতো। মানে আমরা তো একবারই মানে দুপুরবেলা একবার ভাত খাই আর রাত্রিবেলা খাই। তো এবার রাত্রেটা নাই অনেক মানে বেশি ইয়ে ডিস্টেন্স, তো তখন হয়তো মানে গরম করেই খেতে হতে পারে। কিন্তু এই যে সকালবেলা রান্না হয়, এ রান্না হওয়ার পরে তারপরে যে বোন বেরিয়ে যায়, বোন বেরিয়ে যাওয়ার পরে কিছু কিছু দিন আমরা বোন বেরিয়ে গেলে চা খাই, ঠিক আছে। তো একটু খেতে লেট হয়, তো তখন আবার কি করতে হয়, ঝোল তারপরে হচ্ছে তরকারি সব কিছু গরম করতে হয়। তো এই হটপটটা আসাতে অন্তত হয়তো মানে আমি জানি না, কারণ আমরা তো কোনোদিন ইউজ করিনি, ওই জন্য আমার না মানে জানা নেই আর কি। তো কিন্তু আমার মনে হয় যে গরম থাকবে, ঠিক আছে, কারণ হচ্ছে এই দু দু ঘন্টার দু ঘন্টার মতো আর কি ডিস্টেন্স থাকে আর কি। তো সেই জন্য বললাম যে খাবারের জন্য আর চিন্তা করতে হবে না, হটপটে রেখে দিলেই গরম থাকবে, সেটা খেয়েও নিতে পারবো। আর বারবার গরম করে খাওয়া মানে একটা কি কথা কি বলতো, তাতে গ্যাসটাও খরচা বেশি হয়, আর হচ্ছে একটা মানে ঝামেলাও। তো সেই জন্যই ভাবলাম যে বেশ ভালো হয়েছে, তিনটা তিন সাইজের এসেছে, একটা বড় মেঝো ছোটো, মানে তিনটা তিন রকম। আমি ভেবেছিলাম একটা হলেই আমাদের যথেষ্ট, কিন্তু সত্যি বোনটা মানে বোন বলতে বন্ধু বলি আমি, তো আমার লাইফে দেখো, আমি না যখন ছোট থেকে বড় হয়েছি তখন ভাবতাম যে আমার বন্ধু নেই, কিন্তু এখন আমার কিন্তু বেশ অনেক কয়েকটা আমার বন্ধু, তারপরে কাকিমণি, অনেক কয়েকজন কাকিমণি, তারপরে হচ্ছে দিদি ভাই, মানে আমার পরিবারটা সত্যি এইভাবে তোমাদের ভালোবাসা থাকলে।
আগে ক্যারি ব্যাগে করে ফুল নিয়ে আসতো বাবা তুলে,
হ্যাঁ, আগে ক্যারি ব্যাগ করে ফুল নিয়ে আসতো, তারপরে আমাদের ওই যে একটা মানে প্লাস্টিকের মানে ঝাঁকা টাইপের আর কি, ওটা ছিল, ওটাতে মা আনতো ফুল।
প্লাস্টিকের ঝাঁকা।
তো আজকে এই যে মানে সাজিটা আসাতে যাই হোক আর ওইভাবে নিয়ে আসতে হবে না, সাজির মধ্যে ফুল তুলে রাখলে দেখতে, আমার না অনেক দিনের একটা শখ ছিল যে একটা সাজি নেব ফুল তোলার জন্য, সেই ফুল তুলে নিয়ে এসে আমার ভাই সোনার পুজো দেওয়া, সব ঠাকুরকে পুজো দেওয়া খুব ভালো হবে, তাই না বলো তো? তো সেই জন্য এই সাজিটা খুব সুন্দর হয়েছে। এটা একটা কাকিমণি পাঠিয়েছে, আর হচ্ছে আমাকে যে হটপটটা পাঠিয়েছে সেটা একটা বন্ধু পাঠিয়েছে। দুটোই খুবই সুন্দর হয়েছে। ধন্যবাদ দিলেও অনেক কম, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ এইভাবে সাথে থাকলে সত্যি তোমাদের শম্পা মানে একটা মানে কি বলো তো, প্রত্যেকটা মানুষেরই আশার ইচ্ছে সবারই কিন্তু থাকে, কিন্তু আমাদের তো মানে নিতে পারিনি, কিন্তু তোমাদের ভালোবাসা এইভাবে পেয়ে আমি ভীষণই খুশি। তো দেখো যারা আমাকে ভালোবাসো তোমরা আমার এগুলো দেখে তোমরা অনেকেই খুশি হবে। আর ওই যে বললাম না, চলার পথে দু একজন তো মানে হয়তো আমার ভালো থাকাটাকে হয়তো তার পছন্দ নাও হতে পারে, সেটা মানে দু একজন তো থাকবেই সব কিছুতেই, খারাপ ভালো সব কিছু মিলেই চলা। তো যাই হোক, আমার ভালো দেখে যারা ভালো মনে করে সব সময় আমার খারাপ মানে আমার ভালো থাকা দেখে যারা আমার জন্য মানে একটু অন্যরকম ভাবে, তাতেও আমার দুঃখ নেই, কারণ আমি সবসময় ভগবান বিশ্বাসী। আর ভগবান থাকলে আমার পরিবারটা সবাই যেন খুব ভালো থাকে, সব সময় যেন ভালো থাকে, হাসি খুশিতে থাকে, ভগবানের কাছে এইটুকুন, কারণ আমি তো তোমাদের কিছু দিতে পারি না। তো এইটাই হচ্ছে আমার কাছে বড়, যে ভগবানের কাছে বলে সবাই ভালো থাক, সুস্থ থাক, আর হচ্ছে আনন্দে থাক, এইটাই আমার সব থেকে খুশি। কারণ সবাই ভালো থাকলে না আমার নিজের মন অনেক ভালো থাকে। তো এই এই হচ্ছে ব্যাপার। তো আমি ভাবলাম আজকের ভিডিওটা রাত অবধি নিয়ে যাব না, কারণ আজকের ভিডিওটা এখানেই মানে শেষ করে দিব। কারণ কি আমি কয়েকদিন লাইভে আসতে পারিনি, কালকে যেমন ভিডিও দিতে পারিনি, লাইভেও আসতে পারিনি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।